Hello everyone, welcome back to my channel Sreya's vlog. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো প্রতিদিনের ন্যায় আজকেও সকাল সকাল উঠে পড়েছি। আজকে হচ্ছে সকাল সকাল ওঠার পর আমার সব ঘর ঝাড়, বাসি ঘর ঝাড় দেওয়া, বাসি ঘর মোছা, এইসব কাজকর্ম থাকে। তো আমি উঠি ছটা কি সাড়ে ছটার মধ্যে আমি উঠে পড়ি, কিন্তু তার আধ ঘন্টা পরে আমার মেয়েও উঠে পড়ে, ঠিক আছে। আমি যদি শুয়ে থাকি ও শুয়ে থাকবে, আমি ওটা উঠে পড়লে ও যে কী করে বুঝতে পেরে যায় আমি নিজেও জানি না, ও সঙ্গে সঙ্গে উঠে পড়বে। তো কী করতে হবে, আমি একাই তো সংসারের সব কাজ সামলাই, কিছু করার নেই, ওকে বেঁধে রেখেই আমি সব কাজকর্ম সেরে ফেলি। এখন এখন এই কদিন হচ্ছে আমি ওকে বেঁধে রেখে পুকুরেও যে মানে যাচ্ছি আর কি, ও বেশি কান্নাকাটি করে না, ওকে আর কি বলে যায় যে তুমি চুপ করে কিন্তু বসবে, আমি কিন্তু পুকুরে যাচ্ছি। তো ও যাই হোক কান্নাকাটি করে না, চুপচাপই ফোন ফোন দেখে, কার্টুন দেখে। তো আমি কাচাকুচি করে নিয়ে চলে এসেছি। দেখো সব কাজ সারা হয়ে গেছে, কাচাকুচিও কমপ্লিট হয়ে গেছে, মানে সব মিলে দিয়েছি। এখন হচ্ছে মেয়েকে খাওয়াবো, তারপর আমি স্নান করতে যাব। আর এই যে আমার মেয়ে, ওকে খাইয়ে নিই, তারপর স্নান করতে যাব। কি হলো? আমার দাদুকে ডাকো, দাদুকে ডাকো, বলো দাদু, দাদুকে ডাকো, বলো দিদা, বলো দিদা, আগে বলো দিদা, বলো মামা, বলো মামা, বলো বলো মামা, মামি, বিট্টু, বেটু, তুতু, তাতান, তাতান, বলো কাকা, বলো বিজি দিদা, তারপর আর কি জানো কি বলো রাজীব, রাজীব কোথায়? বোটো, বল আরো বল, বল আয়, বলো বোটো আয়। চিঠি, রাজীব কোথায় গেছে রে? বাবা পাপা কোথায় গেছে? তো স্নান টান করে ঠাকুরকে ধূপ দিয়ে আমি চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে প্রথমে এসেই কাজ হচ্ছে আমার দুধটাকে গরম করা, কারণ ও চিঠি বেলার দিকে একটু দুধও খায়। তো প্রথমে দুধটাকে গরম করে নিলাম, আর তারপরে চিঠি ছাতু খায়। সকালবেলা ঘুম থেকে উঠে আমি ওকে ছাতু ছাতু করে দিই আর কি, ওকে ছাতু খাওয়াই। তারপরে চিঠির খাওয়ানোর পাট তো মিটে গেল, এবার আমিই খাই হচ্ছে সকালবেলা গরম গরম চা। আমার চা না খেলে সত্যি আমার দিন শুরু হয় না গো, আমি কোনো কাজে আমি মন দিতেই পারি না, আমি রান্না করতেই পারবো না চা না খেলে। এমনই আমার একটা খারাপ অভ্যেস হয়ে গেছে, এত যে কেন চা ভালোবাসি কে জানে। মানে সব থেকে যদি প্রিয় খাবার বলতে পারো আমার হচ্ছে চা, চা বিস্কুট। তো এই যে ওখানে ভাতটা বসিয়ে দিয়েছি, আর এখানে আমি টিফিন মানে চা চা খাচ্ছি আর কি, চা বিস্কুট। এটা যে আমি কী শান্তি করে খাই কী করে বোঝাবো তোমাদেরকে। তো তারপরে কোটাকুটি করছিলাম আজকে পটল দিয়ে আলু দিয়ে, ডিম দিয়ে পটল দিয়ে আলু দিয়ে তরকারি, আর সেটাই তোমাদেরকে বলছি। তো সেই রান্নারই তোড়জোড় চলছে আর কি, কোটাকুটি করছি। তো সকাল ওই ছটা সাড়ে ছটা থেকে আমার কাজকর্ম শুরু হয় সংসারে, শেষ হয় ঠিক রাত্রিবেলা। মানে বিকেলে রান্না বান্না খুব কমই থাকে, মানে মাঝে মাঝে থাকে আবার মাঝে মাঝে থাকে না। তো একা হাতেই কিন্তু সবটা সামলাই, মেয়েকেও সামলাই, মেয়ের খাওয়া দাওয়া, আবার সাথে রান্না বান্না, ঘরের যা সংসারের যা কাজ থাকে আর কি। কিন্তু সত্যি কথা বলতে আমার সংসারে কাজ করতে খুব ভালো লাগে, কেন জানি না। তো সংসারে কাজ করতে আমার সত্যিই খুব ভালো লাগে, হয়তো মাঝে মধ্যে একটু কষ্ট হয়, কিন্তু মন থেকে বলছি খুব ভালো লাগে। যদি আমাকে বলো যে ঘরে মানে ঘরের কাজ করতে বেশি ভালো লাগে না বাইরের কাজ, মানে চাকরি বাকরি আর কি, আমি তো একদম নিঃসন্দেহে বলবো আমার ঘরের কাজ করতে বেশি ভালো লাগে। খুব আনন্দে আনন্দ করেই করি আর কি। তো বিয়ের আগে আমি রান্না বান্না টুকটাক করতাম, মানে যেগুলো স্পেশাল স্পেশাল রান্না সেইগুলো আর কি করতাম, কিন্তু সংসার ঘরের কাজ বাজ অত করতাম না। কিন্তু এখন মানে আর কি সমস্ত ঘরের কাজ সব পারি, কোনো অহংকার নেই, কিন্তু আমি সব পারি। আর রান্না হয়তো এক একটা আমি পারি না, কিন্তু মাঝে মানে মোটামুটি ফোন ফোন দেখে দেখে আমি করে খাওয়াতে পারবো আর কি। মানে খুব যে ভালো পারি সেটা বলবো না, আবার যে খুব খারাপ হয় সেটাও বলবো না, মাঝামাঝি আর কি, মানে খাওয়াতে পারবো। তো দেখো এখানে বকতে বকতে এখানে আমার রান্নাও কিন্তু কমপ্লিট হয়ে গেছে, আর বাসন মানে রান্নার সব বাসনও মাজা হয়ে গেছে, গ্যাস পরিষ্কার করা হয়ে গেছে, সব কমপ্লিট। তো আমি রেডি হয়ে গেছি যাওয়ার জন্য। চিঠিকে নিয়ে ওই তেল খান তেল খাওয়াতে যাবো সেন্টারেতে, ফোন করেছিল সেন্টার থেকে। তো রান্না বান্না সব কমপ্লিট করে বাসন মেজে গ্যাস পরিষ্কার করে মেয়েকে রেডি করে এখন বেরোবো। মায়েরও রান্না হয়ে গেছে, মাও যাবে বললো। আর এই যে আমাদের চিঠি। কিরে তেল খাবি তো আজকে? তেল খাবি তো? কাঁদবি না তো? ঠিক আছে, দেখা যাবে। যদি কাঁদি কি করবো? এই দেখো শুধু টিপ নেবে, আমি টিপ পড়লে শুধু টিপটাকে শুধু নিয়ে নেবে, খুব দুষ্টু। এই আমার শোনা, আমার শোনাটা হাম দাও তো শোনা। ও যে বাবা যে, ও যে আমাকে গলা জড়িয়ে এটা ভালোবেসে দাও, আমার গলা জড়িয়েটা ভালোবেসে দাও। ও বাবা, ও শোনা শোনাই জাম গেঞ্জিটা পরে নিয়েছে, তাই তো শোনা। মা এটা কার জামা? কার জামা এটা?
সকাল থেকে এত কাজ বাজ সামলে আবার চিটিকে নিয়ে যেতে হলো সেন্টারেতে, কারণ সেন্টার থেকে ফোন করেছিল যে ওকে আজকে তেল খাওয়াবে, কি একটা কি ভেটা ভিটামিন তেল খাওয়ায় আর কি, সে তো তেলটা খাওয়াবে, ওই জন্য আমাকে সব কাজ সেরে চিটিকে চান করিয়ে নিয়ে বেরোতে হলো। আর তেল ফেল খাইয়ে নিয়ে ফিরেও পড়েছিলাম। দেখো এখানে আমি ভাত বেড়ে নিয়েছি, ওখানে মেয়েকে মা খাওয়াচ্ছে আর কি, মানে দুপুরবেলার ভাতটা মাই খাইয়ে দেয়, আর এখানে আমি আমার খাবারটা বেড়ে নিচ্ছিলাম। তো খাওয়া দাওয়া করে আমার তো একটাই বাসন পড়ে, তো মেজে নিয়ে চলে এসেছিলাম, আর তারপর চিটিকে নিয়ে একটু রেস্ট নিচ্ছিলাম।
যে প্রত্যেকটা ব্যারেল আমি ভর্তি করলাম, ঘেমে কি অবস্থা হয়ে গেছে। উফ, প্রত্যেকটা ব্যারেল ভর্তি করলাম, দুবার ধরে গেলাম জল আনতে। চিটিকে আবার এনে শুয়ে দেবো। এখন বাজে ঠিক সাড়ে চারটে, আর আমার মনটা করছে চা চা, ওই জন্য আমি একটু লাল চা বসিয়ে নিয়েছি, একটু লাল চা খাবো। আর এই যে রোদটা যে পড়েছে না, আমাদের রান্নাঘরে যে গোল মতোটা আছে, এই যে ওইখান থেকে রোদ্দুরটা পড়ছে। আমি শুয়েছিলাম, চিটি তো ঘুমোচ্ছিল, ও এখন উঠে ঠাকুমার ঘরে গেল ফল খেতে। আমি একটু ঘুম মানে শুয়ে পড়েছিলাম, একটু চা খাবো, এই সবে উঠলাম, একটু চা খাবো।
এই ইদানিং হলো আমার চা খাওয়াটা না দিন দিন বেড়ে যাচ্ছে। দিনে যে কতবার যে চা খাচ্ছি তার ঠিক নেই। সকালবেলা একবার লিকার চা খাওয়া হয়ে যাচ্ছে, তারপর একবার দুধ চা খাচ্ছি, আবার বিকেলে দুবার চা খাওয়া হয়ে যাচ্ছে। মানে চা প্রেমী হয়ে যাচ্ছে দিন দিন। মানে আমি চা প্রেমী আগে থেকেই ছিলাম, এখন একটু বেশি হয়ে যাচ্ছে আর কি। তো চলো চাটা খেয়ে নিই। তো বললামই রাতে আর কোনো রান্না বান্না নেই আজকে আমার, যা আছে আমার হয়ে যাবে, তরকারি আছে, ভাত আছে। তো রাতে এখানে মেয়েকে না সন্ধ্যেবেলা এখানে মেয়েকে একটু দুধ খাওয়াচ্ছিলাম। তো এরপর আর কোনো ভিডিও করিনি। তোমাদের যদি ভালো লেগে থাকে আমার ডেলি রুটিন আর কি, সকাল থেকে রাত পর্যন্ত আমি যা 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 করি, যা যা কাজ করি, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। যদি অতি ভালো লেগে থাকে তো অনেক অনেক শেয়ার করো। তো চলো টাটা।